Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা। আশা করি তোমরা সবাই কেমন আছো, ভালো আছো আর সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। তো একটা ব্লগ ভিডিও দেখলাম বন্ধুরা, <clears throat> মানে এমন একটা ব্লগ ভিডিও দেখলাম, ব্লগ চ্যানেলটাকে বড় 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 মিলিয়ন মিলিয়ন যাদের সাবস্ক্রাইব, তারা প্রত্যেকটা লোক ওর চ্যানেলটা ভিজিট করে দেখে। তো তাই ওর সঙ্গে ওকে নিয়ে একটু খিল্লি ওড়ায়, বুঝতে পেরেছেন তো? ওকে নিয়ে একটু খিল্লি ওড়ায়, সেই খিল্লির পাত্র হয়ে গেছে না, ওই জন্যে ব্লগ তো করছে, ব্লগ করছে না এমনটা নয়, ব্লগ করছে, কিন্তু ব্লগে কি করছে মাথা মুন্ডু কিচ্ছু নেই। ওর ভিডিও নাকি বড় বড় ব্লগাররা দেখে, দালালের কথা বলছি বন্ধুরা, অন্য কারো কোনো কথা নেই, এই দালালের কথা বলছি। আশা করি তোমরা প্রত্যেকটা মানুষই দালালের ব্লগ চ্যানেলটা দেখতে যাও, প্রত্যেকেই দেখো। আমি মিস করেছি কি না করেছি আমি জানি না, হয়তো মিস করে গেছি, আগে থেকেই বলছি, হয়তো আমি ওর ওই জায়গাগুলো মিস করে গেছি। যদি মিস করে গিয়ে থাকি অবশ্যই আমাকে কমেন্টের দ্বারাই জানাবে, তবেই আমি বুঝবো যে হ্যাঁ ও করেছে, আমি মিস করে গেছি। বেশ ভালো কথা। সকালবেলায় কি করলো, ভিডিওটা স্টার্ট করলো। স্টার্ট করে কি বললো, মোচা কাটতে যাচ্ছে, সাত সকালে মোচা কাটতে যাচ্ছে। মোচা কাটতে গিয়ে কি দেখালো, বরকে খালি গায়ে দেখালো, বরকে বিক্রি করছে, বরকে খালি গায়ে দেখিয়ে বিক্রি করছে। তাহলে ওকে উনাকে ভেড়া বলবে না কি বলবে দিদি ভাই, তোমরাই বলো বন্ধুরা, কি বলবো? অমনি এমনি কি ভেড়া বলি? যখন উজ্জ্বলদা খালি গায়ে বসে থাকতো তাকে আলুর বস্তা বলা হতো, একটা গেঞ্জি কেনার পয়সা নেই, টি শার্ট কেনার পয়সা নেই, শার্ট কেনার পয়সা নেই, এই ভদ্রমহিলা বলেছে, এই ভদ্রমহিলাই বলেছে। আর আজকে দেখো তার বর খালি গায়ে ঘুরছে, একটা গায়ে গামছা পর্যন্ত নেই, খালি গা প্যান্ট একটা পরা। এটা বরকে একটা কন্টেন্ট বানাচ্ছে যাতে তোমরা ওকে কন্টেন্ট করো, কন্টেন্ট করে বলো, বুঝেছো? তারপরে কি দেখালো, মোচা কাটা দেখালো, মোচা কেটেছে, মোচাটা নিল না, চলে এলো, বললো নোংরার মধ্যে, নোংরার মধ্যে গেল, নোংরা হলো না, মোচাটা নিতে গিয়ে নোংরা হয়ে গেল। তো মেয়ে একটু পুজো দিচ্ছে, ইগনোর করো। তো এইবারে কি হলো, মোচা কাটা দেখিয়ে এসে রান্না করা দেখালো। ঠিক এইটুকুনি শাক, এইটুকুনি, আমার মনে হয় মাপটা একটু বেশি বড় হয়েছে এই সাইজের পাট শাক। আচ্ছা বন্ধুরা, তোমরা নিজেরা বলো তো, তোমরা নিজেরা বলো যে যে কোনো শাক, শুধু পাট শাক নয়, যে কোনো শাক যদি তুমি এক আটি শাক দুদিন করো, পরিমাণ কতটা হতে পারে? আমি বলবো না, তোমরাই বলো। আমি যদি ভুল না হয়ে থাকি, প্রত্যেকটা ঘরে মেম্বার তোমরা রান্না করো, আমার মতন প্রত্যেকজনই ঘরে রান্না করো, ও নিজে রান্না করছে দালাল, ঠিক আছে? এক আটি শাক কতটা ভাজা হতে পারে দুদিন ভাগ করলে সেই শাকটা দিয়ে ও দেখাচ্ছে এতটা পরিমাণটা ঠিক, মানে ও যেটা ওর ইয়েকে ভেড়াকে খেতে দেবে সেইটাই ওর ঠিক। আদার্স ব্লগাররা, প্রিয়া, মন্দিরা, কণিকা, এরা করুক, ওদের করলেও ঝাল লেগে যাবে, ওইটাকেই টেনে খুদ বার করবে। আর ও যখন করছে পরিমাণটা খুব একটা কম হয়নি, ও তো ঠিকই আছে, উল্টে বেশি হয়ে গেছে। আচ্ছা দেখালো, সে গেল। তারপর কি বললো, ওপর থেকে কচুর শাক এসেছে ইলিশ মাছের মাথা দিয়ে, এমন ভাব দেখাচ্ছে, কিরে তুই রান্না করেছিলিস ইলিশ মাছটা বুঝি? হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে কচুর শাক তুই করেছিলিস? বাবা এমন নাটক করছিস।
খেটে মনে হচ্ছে তুই ইলিশ মাছটা কচুর শাক দিয়ে বানিয়েছিস, তুই নিজে হাতে রান্না করেছিস, মনে হলো এমন মানে অ্যাক্টিং দেখাচ্ছিস। তো ওপর থেকে ইলিশ মাছ কচুর শাক দিয়ে করেছে, সেটা কি দেখালো, এইটুকুনি ছিল, সেটা ভেড়া দাদাকে দিয়ে পাঠিয়েছে, প্লাস ওর জন্যে রেখেছে। আর ভেড়া দাদা কি খেয়ে অফিসে গেল, এইটুকুনি পাট শাক ভাজা আর তিন পিস কাঁকরোল, তিন পিস। তোমরা কে কার হাজবেন্ডকে তিন পিস কাঁকরোল ভাজা দিয়ে এক থালা ভাত এগিয়ে দিতে পারো, আমাকে কমেন্ট করো প্লিজ, আজকে তোমরা আমাকে কমেন্ট করো। তিন পিস কাঁকরোল একটা পাঁচ বছরের বাচ্চাকে দেওয়া যায় না, তাহলে একটা এত বড় জলজ্যান্ত মানুষকে তিন পিস কাঁকরোল ভাজা এইটুকুনি পাট শাক দিয়ে তাকে অফিসে পাঠাচ্ছে, চিন্তা করতে পেরেছো? এই শয়তানটা, শয়তান মহিলাটা বিচার করতে বসে সন্দীপকে নিয়ে, এর আবার বিচার করে সন্দীপ দাকে নিয়ে, যে সন্দীপদার বাবাকে সন্দীপদা ভালোবাসে না। আর এই তো খুদ প্রমাণ যে তুই তোর বরকে এত ভালো ভালোবাসিস, তোর ভেড়াকে এত ভালোবাসিস, এইটাই হলো প্রমাণ। তারপরে কি দেখালো, যে মাছের ঝোল করলো, সরি মাছের ঝাল করলো, কি বললো, শেরুর মাংস রান্না হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা বলো তো ও ঢোলু লালুর জন্য যে মাংসটা করে, তোমরা একদিনও খাবার দিতে দেখেছো? খাবারটা যে শেয়ার করেছো, শেয়ার করেছে? ও যে ঢোলু কি কালু ঢোলুর জন্য রান্নাটা করে, মানে বাইরের যে পোষ্যটা আছে তার জন্য যে মাংস করে, চাল কিনে নিয়ে এসেছে, সে খাবারটা বানাচ্ছে, হাঁড়িটা দেখাচ্ছে, কিন্তু ও যে খাবারটা দিচ্ছে সেটা শেয়ার করছে? হুম হুম, একদম না, করছে না। কারণ এটা শেরুরই রান্না হচ্ছে, এই খাবারটা শেরুই খাচ্ছে, কারণ শেরুর আর ওই খাবার পোষাচ্ছে না। ও শেরুকে এই মাংস রান্না করে আর এই চা মোটা চালের ভাতটা দিয়ে শেরুকে খাওয়ায়, কারণ ও খাবারটা শেরু যে খায় সেই খাবারটা এখন শেয়ার করে না। রাত্রে বসে কি বললো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে পূর্ণিমা বলে আমি তোমাদেরকে এত সুন্দর দৃশ্যটা শেয়ার করেছি যে দৃশ্যর কিছু বোঝা যাচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না। বলছে আমি দৃশ্যটা তোমাদেরকে এত সুন্দর দৃশ্য শেয়ার করলাম কারণ আজ পূর্ণিমা, তার জন্য এটা তোমাদেরকে শেয়ার করা হলো। আর ওখানে শেরু খাচ্ছে, প্রথমে বললো ওই ঘরে শেরুর খাওয়া হয়ে গেছে, এখন বলছে শেরু খাচ্ছে। করকম কথা বন্ধুরা, শেরু যে রাত্রে খায় দুপুরবেলায় খায় সেটা আমাদেরকে শেয়ার করা হয় না, কারণ ওই মাংসের ঝোল দুদিন তিন দিন করে রাখে শেরুর জন্যে, আলাদা করে কোনো ওর বাইরের পোষ্যর জন্য মাংস আসে না, কোনো খাবার আসে না। আমি বলছি, হ্যাঁ বন্ধুরা আমি বলছি, জাস্ট ভিউজ কামাবার জন্য তোমাদেরকে এটা দেখিয়েছে প্রুফ, কারণ যেদিন থেকে ওইটা দেখিয়েছে শেরুকে খাওয়ানোটা কিন্তু দেখায় না, দইও কিন্তু দেখায় না। আপনারা প্রমাণ করবেন বন্ধুরা, তোমাদেরকে বলছি প্রত্যেকেই ওর চ্যানেলে যাও, প্রত্যেকেই দালালের ব্লগ চ্যানেলে যাও, গিয়ে বলো প্রত্যেকটা দিন মাংস দিয়ে যে বাইরের পোষ্যগুলোকে খেতে দিচ্ছ সেগুলো আমাদেরকে শেয়ার করো। সবাই ওর কমেন্ট বক্সে যাও, গিয়ে কমেন্ট করে আসো যে তুমি যে বাইরের পোষ্যগুলো খাবার দেওয়ার জন্য খাবার কিনে নিয়ে এসেছো, চাল মাংস, তাহলে আমাদেরকে শেয়ার করছো না কেন? শেয়ার করতে বলো। আমি যদি মিস করে যাই তোমরা কি মিস করবে? তোমরা ওর কমেন্ট বক্স গিয়ে ঝড় তোলো বন্ধুরা।
এখানে দালালি করা হচ্ছে, চালাকি করা হচ্ছে জাস্ট ভিউজ কামাবার জন্যে। তারপরে কি বললো, যে ঘেমে টেমে এসেছে, পাখা চালিয়ে বসেছে। তুই তো সন্দীপের ওইটুকুনি দুধের শিশুটাকে বলিস, কিষাণকে বলিস যে ও খুসখুস করে কাশছে, ওকে মেলায় নিয়ে গেল, ওকে আইসক্রিম খাওয়ালো, কেন খাওয়ালো, কিসের জন্য খাওয়ালো, এর বাচ্চাটাকে দেখে ভিউজ কামাচ্ছে। তুই তাহলে নিজের নিজে কি করছিস? তুই রান্নাঘর থেকে এসছিস, এসে ঘেমে চান হয়ে গেছিস, এসে তুই পাখাটা চালিয়ে বসলি কেন? এই ঘামটাই তো বসে গিয়ে তোর শরীরটা খারাপ হবে, কেন তুই করলি? তোর ধৈর্য ধরছিল না, তাই না? সেরকম একটা বাচ্চাও যখন বাচ্চার শরীর খারাপ হয় না, বাচ্চারা বোঝে না, বুঝতে চায় না, বোঝালেও বুঝবে না, বাচ্চাগুলো এরকম ধরনের জেদি টাইপের, বুঝেছিস? আর তুই ওই সাড়ে তিন বছরের বাচ্চাটাকে বলছিস মেলায় নিয়ে গেছো কেন, ও তো আরো জেদ ধরছে রে, তুই ধাড়ি, তুই গরম থেকে এসে ঘেমে চান করে গায়ে ঘামটা গায়ে শুকিয়ে নিচ্ছিস, তুই তো আরেক ধাড়ি, একটা সাড়ে তিন বছর বাচ্চার সঙ্গে তুলনা করছিস। তারপরে কি বললো, এই যে আমি জলটা খেলাম বন্ধুরা, এটাও কন্টেন্ট হবে। আর এটা আমার গর্ব করছি না, আমার ব্লগ চ্যানেলটা, আমার ব্লগ চ্যানেল প্রত্যেকটা বড় বড় যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তারাও চ্যানেল দেখে এটাই শিখছে, ওর ব্লগ চ্যানেল দেখে এই এইটাই শিখছে, বদমাইশি শয়তানি বুদ্ধিগুলো। ওর মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবারের লোক ওর চ্যানেল দেখতে আসছে, দেখে এই এই বদমাইশি জিনিসগুলো শিখছে। বাসি রান্না খাওয়ানো, বরকে একটুখানি শাক ভাজা দিয়ে কাঁকরোল তিন পিস ভাজা দিয়ে বরকে খাইয়ে কাজে পাঠানো, শপিং মলে বর কাজে যায় কাজে পাঠানো, এই সব মিলিয়ন মিলিয়ন ব্লগারগুলো এসে তোর ভিডিও দেখছে না রে। মানে কি বলবো, ছেঁচড়ামোপনা করার জায়গা পাসনি, এখানে ছেঁচড়ামোপনা করতে এসছিস। ভিডিওর কি দেখাস রে? তোর যেটা ব্লগ চ্যানেল, তুই ব্লগে কি দেখাস? তুই একটা ব্লগার, চোদ্দ হাজারের ব্লগার, তুই কি দেখাস? বাসি ঝোল তরকারি ভাত কি দেখাস? ভাতটা টাটকা না করলে হবে না, তাই ভাতটা টাটকা করিস, কিটা দেখাস তুই? আর বড় বড় কথা বলছিস, তোর ভাড়া ঘর সব হয়ে গেল, ভাড়া ঘরে চলে যাবো, ভাড়া ঘরে চলে যাবো, আমার বালিশটাই দরকার। এটা কি বন্ধুরা দেখেছো? এটাই একটু কমতি ছিল তাই বালিশটা বানিয়ে নিচ্ছি। যা ভাড়া ঘরে, ভাড়া ঘর হয়ে গেল। শুধু এখানে সিম্প্যাথিক কার্ড খেলতে আসিস না, যত সব বাজে মহিলা কোথাকার। মানে যা তা, তুই যে একটা ব্লগ বানাস, তোর ব্লগটা লোক দেখবে কি বলতো? লোক দেখে আরেকজন শিখবে কি? তোর তুই একটা ব্লগার, তোর দেখে আমি কি শিখবো? এইসব শিখবো তোর দেখে? যা মন্দিরের কাছে যা, প্রিয়ার কাছে যা, এর কাছে যা, সরি তোমার মধ্যে কি কণিকার কাছে যা, ব্লগার কাকে বলে যা দেখায়, বুঝেছিস? তুই এরকম খাটতে গেলে না পেছন দিয়ে রক্ত বেরোতো, বুঝেছিস? তুই পারিস না খাটতে, তোর খাটতে গেলে রক্ত বেরোতো, যার জন্য চারটে প্রাণী, দুটো প্রাণী এক জায়গায় থাকিস আর দুটোকে আলাদা করে দিয়েছিস। এর থেকে আর বড় কিছু কি আছে রে? ঠিকই তো বলেছে ইপসিতা দি, তোকে ঠিক বলেছে, তোর ওপরে গেলে ঠ্যাং ভেঙে দেবে, যার জন্য যেইটুকুনি তোর নিচেই সীমানা, ওপরের সীমানাটা তোর নয়, ওই জন্যই তুই যেতে পারিস না। ইপসিতা দি একদম ঠিক কথা বলেছে, বুঝেছিস? ওপরে গিয়ে দেখাতে পারিস সেরুকে? তুই তোর বর ওই ভেড়া যে যায়, ভেড়াকে দেখাস, দেখাতে পারিস? শ্বশুর শাশুড়িকে নিয়ে আসতে পারিস? আর কি বললি, আমার শাশুড়ি শ্বশুর ক্যামেরা ফ্রেন্ডলি নয়, মানলাম নেই, তাহলে তোকে ভিডিও করে দিচ্ছিল কি করে মনে পড়ছে? হ্যাঁ, কোথায় গেছিলি? স্কুল রিলেটিভের বাড়ি বেড়াতে গেছিলি, যার বাড়িতে দুর্গাপুজো ছিল, সেখানে গিয়ে তোর শাশুড়ি তোকে ভিডিও বানিয়ে দিচ্ছিল, মনে পড়ছে? ভিডিও বানাতে পারে, আজকে ক্যামেরায় আসতে পারে না, তুই আমাকে শেখাস? হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করো না, তোমার ব্লগ চ্যানেলে যা আছে না সব কিছু বোমবাস্ট করে দেবো এবার, দেখো না কি করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা আমার এইটুকুনি ছিল। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পাশে যে বেলটা আছে ক্লিক করে দিন, আর নোটিফিকেশন অন করতে একদমই ভুলবেন না, ছোট্ট একটা লাইক করে দিন।